আপনারা আমাদের মাধ্যমে DTF বা UV printing এর জন্য ইঙ্ক ক্রয় করতে পারেন, সেটি হতে পারে যে কোনো কালারের। আপনারা আমাদের মাধ্যমে সর্বনিম্ন 3 লিটার এক সেট ইঙ্ক নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে যদি আপনি কোনো UV বা DTF printing সম্বন্ধীয় কাজ করে থাকেন, যেখানে আপনার প্রচুর পরিমাণে এ জাতীয় ইঙ্ক বা কালির প্রয়োজন পড়ে। অ্যাজ এ ইম্পোর্টার আপনারা সবসময় আমাদের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরির মেশিন নিয়ে থাকেন। অনেক উদ্যোক্তা ভাইরাই আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রিন্টিং মেশিনগুলো ক্রয় করেছেন। স্পেশালি এই ভিডিওটি প্রিন্টিং ব্যবসায়ীদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আপনারা আমাদের মাধ্যমে DTF বা UV printing এর জন্য ইঙ্ক ক্রয় করতে পারেন, সেটি হতে পারে যে কোনো কালারের। আপনারা আমাদের মাধ্যমে সর্বনিম্ন 3 লিটার এক সেট ইঙ্ক নিতে পারবেন, অর্থাৎ এক সেটে 6টি কালারের ইঙ্ক দেওয়া থাকবে, black, yellow, magenta, white, gloss এবং চায়ান। স্ক্রিনে দেখতে পাওয়া এই ইঙ্ক সেটটি, যার মধ্যে প্রায় 6টি ইঙ্ক রয়েছে 6 কালারের, এটি আমাদের এক নতুন উদ্যোক্তা ভাইয়ের কাছে আজ সরাসরি চলে যাচ্ছে। এ ধরনের কালিগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Dhaka Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।